আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না, খালি সন্দেহ করে। রোবট হয়ে জন্ম নিলে ভালো হতো, না থাকতো মন, না থাকতো ফিলিংস। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন। হয়তো একা, তবে অনেকটা ভালো আছি, কিন্তু কারো টাইম পাস হতে চাই না। না পারি সব ছেড়ে একবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। আমি মানুষ চিনেছি, চিনেছি মানুষের বিভিন্ন রূপ। ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙার জন্য, কারণ তোমার ওই মিথ্যে ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটাকে। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। মায়া জিনিসটা খুব একটা অদ্ভুত, হোক সেটা কোনো মেয়ের প্রতি কিংবা কোনো ছেলের প্রতি, মায়া জিনিসটা খুব কষ্টদায়ক। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। মানুষ বেইমান হয়, কিন্তু তোর মতো বেইমান জীবনে খুব কম দেখেছি আমি।